হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, মারাত্মক ভালো আছি। গলার আওয়াজ শুনে বুঝতে পারছো কতখানি ভালো আছি। মুখের মধ্যে লবঙ্গ দিয়ে আসলাম, 2 মিনিট ভিডিও করে চারবার পাঁচবার কেসেছি, তার জন্য লবঙ্গ মুখে দিয়ে আসলাম। জানি না কাশি আর হবে কিনা, তবে দিয়ে বসলাম। আমার নিজেরই অসহ্য লাগে কথা বলতে গেলে এরকম। যাই হোক, শরীর খারাপ হয়েছে, কিছু তো আর করার নেই। গতকালকে দেখলাম বাঙালিয়ানা তনুশ্রীদি আমাকে বকা দিয়েছে যে এই পরিস্থিতিতে এত টানের গান কেন করতে গেলে। সত্যি সত্যি যতদিন এরকম শরীর খারাপ চলছে, গলার উপরে প্রেশার দিয়ে গান তো দূরের কথা, জোরে কথা পর্যন্ত বলবো না। কারণ আমি জানি আমার দর্শকরা এতটা সাপোর্টিভ যে আমি যেরকমভাবেই ভিডিও করি না কেন, অতিরিক্ত লাউডলি করি, এক্সাইটেড হয়ে করি, বা ইমোশনস বশত হোক বা শরীর খারাপ বশত হোক, চুপচাপ যদি করি, শান্তভাবে যদি করি, আমাকে সব পরিস্থিতিতে সাপোর্ট করবে, এতটুকু বিশ্বাস আমি রাখি। এবার আসি ভিডিওর মধ্যে। তোমরা আজকে সকালবেলা, আমি জানি আমি যতই বলেছি যে তোমরা অবাক হবে না, কিন্তু তোমরা অবাক হয়েছো, আমি জানি তোমরা অবাক হয়েছো। আমার কাছে সকালবেলা একটা ভিডিওর লিঙ্ক আসে, যেটা কিনা কি বলবো, রিম, রয় রশ্মি ম, সুন্দর না নামটা, রিমের ভিডিও আসে, ভিডিও লিঙ্ক আসে, যেটা দেখে ভালো লেগেছে, অবশ্যই ভালো লেগেছে। আর সেটা এতটাই ভালো লেগেছে আমার যে আমি কমিউনিটিতে দিতে বাধ্য হয়েছি। এটাকে বলে ঐতিহাসিক ঘটনা, যেটা কিনা কোনোদিনও হয়নি, হঠাৎ করে হয়েছে, সেটাকে বলে ঐতিহাসিক ঘটনা। এবং এই ঘটনাটিকে ঐতিহাসিক কেন বলছি সেটাও তোমাদেরকে বলছি। ধরো কাউকে একটা বিষয় শেখানোর জন্য তুমি কষ্ট করেছো, তুমি রাগ করেছো, তুমি চোখের জল ফেলেছো, কিন্তু সে বোঝেনি, আশা ছেড়ে দিয়েছো। হঠাৎ করে দেখলে সে সেই বিষয়টা খুব সুন্দর করে বুঝে গেছে, যেভাবেই হোক, যার কাছ থেকেই হোক বুঝে গেছে। তখন অ্যাজ এ কি বলবো, ওই বিষয়টা শিক্ষার, ওই বিষয় পার্টিকুলার ওই বিষয়টা শেখানোর টিচার হিসেবে তুমি যদি প্রকৃত টিচার হও, তাহলে তুমি প্রাউড ফিল করবে বা তোমার আনন্দিত হবে, আনন্দিত হবে। আমি ঠিক সেই আনন্দটাই পেয়েছি। বন্ধ্যাত্ব যে কোনো অভিশাপ নয়, বন্ধ্যাত্ব যে কোনো কন্টেন্টের বিষয়বস্তু নয়, সেটা বুঝে রিম যে ভিডিওটা করেছে, সেটা যেখান থেকেই বুঝে করুক না কেন, আমি খুব খুশি হয়েছি, আমি ভীষণ খুশি হয়েছি। আজকের পর থেকে পুরনো কোনো কথাকে আমি মনের মধ্যে ঠাঁই আর দেব না, কারণ অতীতকে, বিষাক্ত অতীত, বিষাক্ত অতীতকে টেনে রেখে, মনের মধ্যে ধরে রেখে কোনোদিনও নিজের বর্তমান পরিস্থিতিটাকে এনজয় করা যায় না, সুখকর করে তোলা যায় না, শান্তি প্রদায়ক করা যায় না, এবং নিজের ভবিষ্যৎটাকেও, ভবিষ্যতের কথা তো ছেড়ে দাও, বর্তমান যদি ঠিক না থাকে ভবিষ্যৎ কি করে ঠিক হবে, তাই না?
আমার বন্ধ্যাত্বকে নিয়ে এখানে কে কি বলেছে না বলেছে আমি টোটালটা ভুলে যেতে চাই, টোটালটা ভুলে যেতে চাই। আমি শুধু এইটুকু শুনে খুশি যে বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়। কারণ আমি এখানে দিনের পর দিন এই একটা কথাই শুনেছি, এই রিমি আমাকে বহুবার বলেছে যে এই কারণের জন্যই তোর হয় না, ওই কারণের জন্যই তুই হয় না, মানে এটা যেন একটা কর্মফল, হ্যাঁ, অভিশাপ বশত হয়েছে। আমি কোনো খারাপ কাজ করেছি, তার পরিবর্তে আমি এই শাস্তিটা পেয়েছি। তখনও আমি বলতাম যে আমার মতন এরকম অজস্র রয়েছে, তাহলে তারাও কি, আমি না হয় খারাপ, তারাও কি খারাপ? তার প্রত্যুত্তর কেউ কোনোদিনও দিতে পারেনি, দিতে পারবেও না, কারণ এর উত্তর হয় না, এর উত্তর হয় না। তো <clears throat> যাই হোক, যাকে নিয়ে এই তোলপাড় হয়েছে তাকে তো মন থেকে আমি একটা ধন্যবাদ জানাবই, কারণ তার জন্যই যারা আমরা নিঃসন্তানতার যন্ত্রণায় ভুগছি, আজকে ওয়াইটিতে একজন হলেও তার বিরুদ্ধে প্রোটেস্ট করেছে, ঠিক আছে? যার সঙ্গে এরকম হয়েছে তার নামও আমার নামে, সুতপা। আমি ওই মানুষটিকে চিনেছি, আগে কোনোদিনও দেখিনি। আমার জন্মদিনের দিন সঞ্জয়ের সাথে এসেছিল ওই হ্যারাস করার জন্য আর কি। যাই হোক, আমার সামনে এসে আমাকে জন্মদিনের উইশ করেছে, হ্যান্ডশেক করেছে, আমিও করেছি। কিন্তু তারপরেই অন্যদিকে যেতে চাইছিল, যেটা কিনা আমি হতে দিতে চাইনি। আমরা নিজেদের মতন ভদ্রভাবে সেই বিষয়টাকে পুরো প্রত্যাখ্যান করেছি। তারপরে কি হয়েছে না হয়েছে সেটা তোমরা সবাই ভালো মতন জানো। তার পরবর্তীকালে আমি কিছু লাইভে সুতপাকে দেখেছি, বাদ বাকি আর কোথাও আমি দেখিনি, মানে ওর চ্যানেলে গিয়ে আমি কোনো রকম কোনো ভিডিও দেখিনি, ঠিক আছে? কিন্তু আজকে সকালে যখন রিমের ভিডিওটা দেখলাম, তারপরে আমি ওর ভিডিওতে গিয়ে ওর যেই বুক ফাটা চিৎকার, আমার তো এমনিই ঠান্ডা লেগেছে, আমার এমনিই ঠান্ডা লেগেছে। আমি ভাত খাচ্ছিলাম আর ওর ভিডিওটা দেখছিলাম, আমি খেতে খেতে খাওয়া বন্ধ করে দিয়েছি। তারপরে ভাবলাম যে ভিডিওটা আমি পরে দেখবো, আগে খেয়ে নিই, কারণ ওর যে কথাগুলো চিৎকার করে ও যে কথাগুলো চিৎকার করে বলছিল সেগুলো আমারই কথা, আমারই কথা। আর আমি জানি এই কথাটা শুধু আমার কথা বা সুতপার মনের কথা নয়, এই কথাটা প্রত্যেকটা নিঃসন্তান মহিলার, নিঃসন্তান দম্পতির, শুধু মহিলা নয়, নিঃসন্তান দম্পতির কথা। আজকে সুতপা বলছে যে আমি আমার হাজব্যান্ডকে বহুবার বলেছি তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আরেকটা বিয়ে করো। 11 বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে। যেদিন থেকে এই স্ট্রাগলটা মারাত্মক পরিমাণে দাঁড়িয়ে গিয়েছিল, মানে এই প্রবলেমটা, এটা প্রবলেম বলবো কি, হ্যাঁ এটা প্রবলেমই, প্রবলেম বলতে পারো, যাই হোক রোগ, সমস্যা। তো সেদিন থেকে আমি বরকে বলি, তুমি আরেকটা বিয়ে করে নাও। তখন কিন্তু আমি ইনকাম করতাম না। সুতপা তো তাও টিচার নাকি, আমি সঠিক জানিও না কিসের টিচার, মানে কোন স্কুলের টিচার, প্রাইমারি হাই স্কুল জানি না আমি। তাও তো ও ইন্ডিপেন্ডেন্ট, আর আমি তো ফুললি ডিপেন্ডেন্ট ছিলাম তখন। তখন থেকে আমি বলতাম তুমি আমাকে ছেড়ে দাও, আমার জন্য এই বংশটা নির্বংশ হয়ে যাচ্ছে, নির্বংশ হয়ে থেকে যাবে, ঠিক আছে। আমার বর একটাই কথা বলেছিল, বাঁচতে হলে তোমাকে নিয়ে বাঁচবো, সন্তান যদি হয় তোমার আমারই হবে, আর যদি না হয় তোমাকে নিয়েই থাকবো। এইরকম স্বামীদেরকে ভগবানেরা আমাদের মতন মহিলাদের জীবনে পাঠাই এই কারণের জন্য, যাতে করে সমাজের যেই সমস্ত কথাবার্তা চিন্তাভাবনা আমাদের কাছে তীরের মতন আসে না, সেগুলির থেকে আমাদেরকে আগলে রাখার জন্য। তো কি বলবো, এরকম স্বামী প্রত্যেকটা মহিলা ডিজার্ভ করে যেন পায়, যারা কিনা সবচেয়ে কঠিন পরিস্থিতিতে জীবনের একটা চরম ধাক্কা খেয়েও যেন তার স্ত্রীর হাত না ছাড়ে। এরকম একটা সময় গেছে যখন প্রত্যেকটা মাসে যখন পিরিয়ড হয়ে যেত, বরের বুকে মাথা রেখে মানে কাঁদতে কাঁদতে মনে হয় যেন মানে বমি হয়ে যাওয়ার মতন অবস্থা, এরকম অবস্থা গেছে। এখন আর ওইভাবে কাঁদি না আমি, কারণ কোথাও না কোথাও আমি হয়তো মেনে নিয়েছি যে আমার কপালে হয়তো লেখা নেই। কারণ আমার যা যা চেষ্টা করার আমি সব করেছি। আর আমি দিল্লিতে গিয়ে কী ট্রিটমেন্ট করিয়েছি, ভগবানের উপর আমি জেদ ধরে বসে আছি যে তুমি যদি আমার দিকে মুখ তুলে তাকাও, আমি সেই দিন দর্শকদের জানাবো যে আমি কি ট্রিটমেন্ট করতে গেছি, যেই ট্রিটমেন্ট করতে যাওয়ার জন্য আমার চরিত্রকে পুরো পেটাই পরোটা করে দেওয়া হয়েছে ইউটিউবে। থাক, ঠিক আছে, ছেড়ে দিয়েছি আমি, পুরনো সব কিছুকে ভুলতে চাই। ইয়ে কি যেন বলে, সুতপা যখন বলছিল যে ঠাকুরের কাছে মাথা ঠোকা, এই করা সেই করা, সব যেন আমার মনের কথা বলে দিচ্ছে। আমিও প্রচুর করেছি, এই ঠাকুর বাড়ি যাওয়া, জ্যোতিষীর কাছে যাওয়া, তারপরে এই ট্রিটমেন্ট করা, এই ডাক্তার সেই ডাক্তার, এই বলে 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 মানুষ যে যা বলেছে, এখানে যাও ওখানে যাও, মানুষ মানুষের বিশ্বাস থেকে বলেছে, কিন্তু আমি কোনো ফল পাইনি। যদি কপালে লেখা থাকে সন্তান, হয়তো আমার এখনো সময় হয়নি, সময় আসেনি, আর নয়তো আমার কপালেই লেখা নেই। এবার একটা কথা বলবো, রিম, তুই একটা কথা বলেছিস যে তুই চাস যে আমার বাচ্চা হোক। আচ্ছা, আমি মানলাম তুই চাস যে আমার বাচ্চা হোক, কিন্তু তুই কারণটা কি বলছিস যে বাচ্চা না হলে পরে তুই তোর প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা আসবে না। তাহলে কি আমিও বলতে পারি যে তোর এই যে বন্ধ্যাত্ব যে কোনো অভিশাপ নয় বা কন্টেন্ট করার বিষয় নয়, এটা তুই কখন বুঝলি? যখন তোদের পক্ষের মধ্যে এই যে সুতপা, তোদের পক্ষের মধ্যেই তো, তাকে যখন এইভাবে অ্যাটাক করা হলো, সে যে বুক ফাটা চিৎকার করে ভিডিওটা করলো, সেটা দেখার পরে তোর মনে হলো, মানে তোরও কি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হওয়ার পরে তারপরে তোর এই কথাটা মনে হলো? কারণ আমি তো বহু আগের থেকে জানি যে বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, কোনো অভিশাপ নয় বন্ধ্যাত্ব।
তোর বুঝতে টাইম লেগে গেল, যতক্ষণ না পর্যন্ত তোদের তরফ থেকে কাউকে বলা হলো, তোদের তরফে কাউকে বলা হলো, ততদিন পর্যন্ত তুই বুঝতে পারিসনি, তাই না? পুরনো কি কথা বলেছিস, আজকের পর থেকে আমি তোলা বন্ধ করে দিলাম, নতুবা বাঁচা যাবে না এইভাবে, এইভাবে বাঁচা যায় না। আবারও বলছিস যে আমি প্রচুর বাচ্চাকে বলেছি, আমি একমাত্র ভগবানের কাছে তুলে রেখে দিলাম, আর কাউকে কৈফিয়ত দেব না। আমি এখনও পর্যন্ত স্বীকার করছি, তোর ছেলেরা বাদ দিয়ে, তাও প্রভোগ না করলে আমি বলতাম না, তোর ছেলেরা বাদ দিয়ে আজ পর্যন্ত আমি কাউকে নিয়ে কিচ্ছু বলিনি। আরও একটা কথা বলি, তোর কোন ছেলেকে পঙ্গু না কি বলেছি তুই ভুলে গেছিস না? যেমন কিনা তুই সেদিন বললি যে সিক্রেট রুমের কথা সঞ্জয় বলেছে, সিক্রেট রুমের কথা প্রথম রিভিল করেছে কিমা। সঞ্জয় জানবে কি করে যে বেচুর বাড়িতে সিক্রেট রুম আছে কি নেই? তো যেটা বলছিলাম যে সঞ্জয় কিন্তু জানতো না, কিন্তু তুই ভুলভাল বলেছিস, ম্যাডামের লাইভে উঠে তুই ভুলভাল বলেছিস। ঠিক তেমনি আরও একটা ভুল ধারণা তোর রয়েছে, তোর ছেলেকে পঙ্গু বা অ্যাবনর্মাল আমি কিন্তু বলিনি, ঠিক আছে? ফুটফুটে দুটো বাচ্চা, তাদেরকে উইশ করে এসেছিলাম, ঠিক আছে? ঢ্যাঁড়স বলেছিল, ঢ্যাঁড়স তোর ছোট ছেলেকে বলেছিল, মনে করে দেখ, সেই ঢ্যাঁড়সকে ভাই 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 ডাক, ভাই ডাক, কিন্তু ভুলভাল কথা নিজের মনের মধ্যেও রাখবি না আর ভিডিওতেও বলবি না। বারবার যে আমি ক্ল্যারিফাই করতে আসবো না, ক্ল্যারিফিকেশান দিতে আসবো না, ক্লিয়ার করতে আসবো না, সেটা তুইও ভালো মতন জানিস। আমি একটাই কথা বললাম আজকে সব্বার উদ্দেশ্যে, কার বাচ্চাকে নিয়ে কি বলেছি না বলেছি তার দায়ভার আমি ঈশ্বরের উপরে দিয়ে রেখেছি। ঈশ্বর যদি মনে করেন যে আমি ভুল করেছি, শাস্তি দেবেন। আর নিজেদেরকে একবার জিজ্ঞাসা করিস যে সুতপা ঠিক কতটা দোষী। সুতপা যে আজকে চার চারটে উকিলের পয়সা গুনছে, হ্যাঁ, চার পেয়ে বাচ্চাটাকে ফেলে রেখে দৌড়াচ্ছে বারবার, তার খাওয়ার চিন্তা, তার রাখার চিন্তা, এই রেখে যে বারবার দৌড়াচ্ছে, সে কি এতটাও দোষ করেছিল যতটা শাস্তি তাকে দেওয়া হচ্ছে? একবার ভেবে দেখিস, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম যে এই যে ম্যাডামের উদ্দেশ্যে সুতপাও বলল, সুতপা বলছে যে আমি এর জন্যই আমাকে উদ্দেশ্য করে, মানে মামুন সুতপা আমাকে উদ্দেশ্য করে বলছে যে এই কারণেই আমি সুতপাকে কোনোদিনও এই জায়গাটা নিয়ে কথা বলিনি। বিশ্বাস করো, আমি জানিই না ও আমাকে নিয়ে কটা ভিডিও বানিয়েছে, কি ভিডিও বানিয়েছে, কি বৃত্তান্ত আমার জানি না, আমি জানতে চাইও না, দেখলেই হয়তো খারাপ লাগবে, তো সেই খারাপ লাগা থেকে আমি বিরত রাখছি নিজেকে, নিজের মতন নিজে কন্টেন্ট করি, ব্যাস। তো এবার তোমাদেরকে বলবো, শোনাবো, দেখাবো কিছু কথা যে আমার নামে প্রচুর পরিমাণে রিউমার রটে তো, যে আমি এটা বলেছি, আমি দলে যোগ দিতে চেয়েছি কিন্তু আমাকে নেয়নি, এই সমস্ত কথা বলা হয় তো।
আমি তোমাদেরকে পুরো পরিষ্কার সব কিছু দেখিয়ে শুনিয়ে ক্লিয়ার করে দেবো। আর হ্যাঁ রিম, দেখ এবং শোন যে মানুষের মনের ভেতরটা কতখানি পরিষ্কার হলে পরে সে তোরা এখন যেটা বলছিস সেটা আমি কবে বলে রেখেছি। June, July, August, September, October, November, December, এটা হচ্ছে জানুয়ারি। মানে আমি 6 মাস বলি না, আমি 7 মাস আগের থেকে বলেছি। প্রমাণ সহ তোমাদেরকে আজকে দেখাবো আর রেকর্ডিং শোনাবো। একটা মিনিট। আমি ফার্স্ট মেসেজ 2রা মে 2024 ম্যাডামকে পাঠিয়েছিলাম, আফটার কোমা ওয়ার্ল্ডের লাইভ থেকে বেরিয়ে। কোমা ওয়ার্ল্ডের লাইভ থেকে বেরিয়ে কিমা একটা লাইভ করে, যেখানে কিনা আমার সম্পর্কে উল্টোপাল্টা কথা বলা হয়। আমি সরল মনে গিয়েছিলাম, আমার সম্পর্কে প্রশংসা করা হচ্ছিল, আমি সরল মনে গেছিলাম, কিন্তু আমার সেই সরলতার সুযোগ নিয়ে আমাকে শিক্ষা দেওয়ার জন্য যা করেছে সেটা তোমরা সবাই জানো। প্রথম মেসেজ আমি ম্যাডামকে করি, "Hi, it was nice talking to you", এটা 2রা মে, "but sorry to inform you that আপনার যে উদ্যোগ সেটা সফল করা পসিবল নয়, because যে প্রচেষ্টা আপনি করছেন", ব্র্যাকেটে লিখেছি হয়তো, কারণ আমার ডাউট ছিল উনি আদৌ কোনো সৎ কাজের জন্য প্রচেষ্টা করছেন কিনা, সেটা আমার একার দ্বারা পসিবল নয়, ঠিক আছে? মানে আমি একা চাইবো, আমার দ্বারা অর্থাৎ আমি একাই চাইবো যে ভালো হোক, তাহলেই ভালো হবে, তা তো না। কিমার কথা উল্লেখ করে লিখেছি, কিমাদির লাইভে আমাকে বিষাক্ত সাপের সঙ্গে তুলনা করা হয়েছে এবং যে ভিউয়ার্স আমাকে বিষাক্ত সাপের সঙ্গে তুলনা করেছে, ওখানে উপস্থিত যেই সমস্ত ক্রিয়েটাররা ছিল, তার মধ্যে ঢেপিও ছিল, তারা একদম মাথা দুলিয়ে হ্যাঁ করেছে। আর ছোবলটাকে মেরেছে সেটা তো তোমরা সবাই জানো, কিন্তু এ ছোবলের বিষ সবাইকে পান করতে হবে, সেইটুকু গ্যারান্টি আমি তোমাদেরকে আগেও দিয়েছি, এখনও দিচ্ছি। লাস্ট মেসেজ লিখেছি, ভালো থাকবেন, গুড নাইট। এই হচ্ছে আমার ওনাকে করা <coughs> ফার্স্ট মেসেজ। উনি রিপ্লাই করেছেন 12টা 37 নাগাদ। আমি মেসেজ করা শুরু করেছি, 12টা 40-এ গিয়ে শেষ হয়েছে, কেটে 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 করেছি। উনি আমাকে রিপ্লাই করেছেন 12টা 42-এ, হবে, একটু টাইম লাগবে, লয়ে ভর্তি হয়ে যাও, বি স্ট্রং, ভালো থেকো। এটা আমাকে রিপ্লাই করেছে। এখানটায় কোনো জায়গায় আমি আপনার দলে যোগ দিতে চাই, আমি আপনার সঙ্গে থাকতে চাই, আপনি আমাকে নিয়ে নিন আপনার দলে, কোথাও কি আছে? কোথাও নেই। এটা গেল 2রা মের মেসেজ। এরপর আমি একটা ভয়েস মেসেজ ওনাকে পাঠাই। রিম, তুইও শোন, সুতপা, তুমিও শোনো, দর্শক বন্ধুগণ, তোমরা তো অবশ্যই শোনো।
নমস্কার ম্যাডাম, শুনলাম পতিতা বলার বিরুদ্ধে আপনি কোনো একটা অ্যাকশন নেবেন, বেশ ভালো কথা। কিন্তু এই যে বয়াকার বর্গের জয়াকার অর্থাৎ বাজা বলা, কোনো বন্ধা নারীকে বাজা বলে কটাক্ষ করা, তার সাথে তাদেরকে কোনো শুভ অনুষ্ঠানে ডাকা হয় না বলে তাদেরকে হার্ট করা, এটার বিরুদ্ধে আপনি কি বলবেন বা কি করতে চান সেটাও কিন্তু জানিয়ে দেবেন। কারণ আমি একাই বন্ধা নই, আমার মতন এরকম হাজার হাজার দম্পতি রয়েছে পৃথিবীতে যারা এই নিঃসন্তানতার যন্ত্রণা ভোগ করছে। আশা করছি আপনার কাছ থেকে একটা সদুত্তর পাবো। এই মেসেজটা আমি ওনাকে করেছিলাম, ঠিক আছে, ওই মে মাসে। এক্স্যাক্ট ডেটটা আমার এই ফোনটায় আছে, এই ফোনটা থেকে পাঠিয়েছিলাম তো এই ফোনটায় আছে, এক্স্যাক্ট ডেটটা আমি বলতে পারছি না। আমি দীর্ঘ 7 মাস আগে সবার জন্য এই মেসেজটা ওনাকে পাঠিয়েছিলাম এবং আমি যে কোমা ওয়ার্ল্ডের যে লাইভে উঠেছিলাম সেখানেও আমি এই বক্তব্যটাই পেশ করেছিলাম যে আমাকে যার তার সাথে শুইয়ে দিচ্ছে আমার কোনো হেডেক নেই, কিছু মাইন্ডই করি না, আমার হাসি পায়, কারণ আমার হাজব্যান্ড জানে আমার ক্যারেক্টার কি, তাই কে আমাকে কি বললো না বললো আমার কিছু আসে যায় না। আর হ্যাঁ রিম, তুই যে বারবার বলিস না আমার বান্ধবীর ছেলে, আমার বান্ধবীর ছেলে, আমার বান্ধবীর ছেলে, আজ পর্যন্ত তোরা একটুখানি প্রুফ করে দেখা, একটা বার প্রুফ করে দেখা, তারপর না হয় আমি বাদবাকি কথা বলবো। যদি প্রুফ করতে না পারিস তাহলে বলবি না, ঠিক আছে? তুই যেমন বলিস যে 49 টাকায় যে কেউ কারোর সাথে শুয়ে পড়তে পারে না সেটা তুইও জানিস, হ্যাঁ অবভিয়াসলি জানি। ঠিক তেমনি একটা র্যান্ডাম বাইরের লোককে আমি আমার হাজবেন্ডের সাথে যে শুই না, এক ঘরে থাকি না, সেটাও বলা যায় না। বুঝতে পেরেছিস? নিজের মধ্যে যদি লাগাম কষানো থাকে তাহলে বাইরের কেউ সেই লাগাম খিঁচতে বা কষতে সাহস পায় না। তো এই যে মেসেজটা আমি করেছিলাম, এটা কি শুধু আমার জন্য আমি করেছিলাম? করিনি, সবার জন্য করেছি। কিন্তু তোর তরফ থেকে বা এই মামনের মুখ থেকে কথাটা কখন বেরোলো? যখন ওকে কটাক্ষ করা হলো। এই যে কোমা ওয়ার্ল্ডের লাইভে গেলাম, তারপরে যে বেরিয়ে আসলাম, তারপরে আবার যে একটা প্যাচালো ঘোচালো সৃষ্টি হলো, এই কোমায় এই কথা বলে বলে বাজা বড় করে লিখে থামনেলে লিখে তারপরে আমাকে এই একই কথা বলেছে। কিমা ওরিম কিমা, দিনের পর দিন আমাকে বলেছে যে তুই বাজা তো বাজা, তোকে বাজা বললে কেন কষ্ট পাবি, এটাই রিয়ালিটি। ঠিক আছে চল, বাজা তো বাজা, এটাই রিয়ালিটি। কিন্তু এটা বলা যে তোদেরকে কোনো শুভ কাজে ডাকা হয় না, এটা কোন জায়গাকার কথা? তখন কারোর মুখ থেকে কোনো কথা বের হয়নি, কারোর মুখ থেকে না। এটাই তো কথা যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দরকার পড়ে, তাই না? প্র্যাকটিক্যাল যখন নিজেদের ওপর দিয়ে বা নিজের কাছের মানুষের উপর দিয়ে যখন বিষয়গুলো যায়, তখন সেটা ফিল করা যায় যে এটা কতটা কষ্টকারক, কষ্টদায়ক, কতটা কষ্টকর বা কষ্টদায়ক, কতখানি। নিজের পরিবারকে ফেস করা, নিজের শ্বশুর শাশুড়ির মুখের দিকে তাকানো, পাড়া প্রতিবেশী, পুরনো বন্ধু বান্ধবী। আজ আমি পিকনিকে গেছি, আমার এক বান্ধবী, সে তার ছোট বাচ্চাকে নিয়ে এসছে, আমাকে জিজ্ঞেস করলো তোমার হয়নি? আমি হেসে বললাম না, শেরুকে দেখিয়ে বললাম এই যে। এখন কষ্টটা অনেকটা কম, হয়তো শেরুর কারণেই কম, বা হয়তো পাথর হয়ে গেছি ভেতরে ভেতরে, কারণ হয়তো বুঝতে পেরেছি যে আমার সব চেষ্টা আমি করে ফেলেছি। এবার তোমরা অনেকেই বলবে আইভিএফ এর কথা। আইভিএফ করা এক তো সবার ফিনান্সিয়ালি পসিবল না সবার পক্ষে, দু নম্বর কথা ওই আইভিএফ করতে গেলে শরীরে এত হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায়, সেটাকে ট্যাকেল করার মতন শারীরিক সক্ষমতা সবার থাকে না। আমার এমনি কোমরে প্রবলেম, হাঁটুতে প্রবলেম, ওটা ওই সিচুয়েশনের মধ্যে দিয়ে যারা যায় তারা বুঝতে পারে যে বিষয়টা কি। মুখে বলে দিলাম আইভিএফ, not a joke, ঠিক আছে? তো এই কারণের জন্য আমি আইভিএফটাকে দূরে রেখেছি, ভয় পাই, ভয় পাই। বাদ বাকি আমার সব কিছু করা হয়ে গেছে। কোনো দিন যদি ভগবান মুখ তুলে তাকায় বলবো, আর নয়তো সত্যি যদি আমার জেদ ভগবানের কাছে, ভগবানের ফয়সলার কাছে হেরে যায়, সেদিন আমি তোমাদেরকে বলবো যে আমি ঠিক কি ট্রিটমেন্টের মধ্যে দিয়ে গেছি, কি ফলাফল হয়েছে না হয়েছে, সবটা বলবো। এই যে শুভ কাজে ডাকা হয় না, তোমরা দেখেছো সব অনুষ্ঠানে পাড়ায় আমাদেরকে ডাকা হয়, নিমন্ত্রণ করে, আমি যাইও। হয়তো তারা এতটা শিক্ষিত না, যারা আমাকে ডাকে তারা হয়তো শিক্ষিত না, যারা এই ধরনের কথা বলে যে তোদেরকে কোনো শুভ অনুষ্ঠানে ডাকা হয় না, তারা অতি শিক্ষিত। আমি চাই মানুষ এরকম অশিক্ষিত হয়েই থাকুক, মানুষে মানুষের যেন কোনো বিভেদ না থাকে। আমার বাবা মা, আমার মেজ বোন যখন প্রেগনেন্ট হয়, আমি ঢেপিকে জানিয়েছিলাম, খুব খুশি হয়েছিলাম, খুব খুশি হয়ে তারপরে জানিয়েছিলাম, কাউকে তো জানাতে হবে, কাউকে তো জানাবো, ঢেপিকে জানিয়েছিলাম। বাকিটা ইতিহাস। এই ভয়েস মেসেজটা পাঠানোর পরে লাস্ট আমি মেসেজ পাঠাই মনে হয় 24 তারিখ, আমার সঠিক এখানটায় ডেট নিয়ে আমি স্ক্রিনশটটা মারিনি। যখন এই যে নষ্টা চরিত্র নষ্টা চরিত্র হচ্ছিল না, নাইটি নিয়ে উনি কিছু বলেছেন কি না বলেছেন, তো উনি <coughs> বলেছেন কি না সেটা রেকর্ডিং করে, স্ক্রিন রেকর্ড করে ওনাকে পাঠিয়ে, শ্বশুরমশাই এসেছিলেন। তো যাই হোক, একটা কথা বলতে, তো এই যে যেই স্ক্রিন রেকর্ড করে ওনাকে পাঠাই, সেটার মধ্যেই এই কথাটা লিখেছিলাম যে চাইলেই ভিডিও বানিয়ে শোনাতে পারতাম, কিন্তু আমি আমার কোনো ভিডিওতে আজ পর্যন্ত আপনার কোনো ভয়েস শোনাইনি আর শোনাবো না, তাই পার্সোনালি সেন্ড করলাম, শুনে নিন নষ্ট মেয়ে ছেলে কথাটার সাথে নাইটি শব্দটা আছে কি না। উনি দেখেওছেন, শুনেওছেন, প্লাস সার্ভও করে দিয়েছেন সেটাকে কন্টেন্ট হিসাবে বানানোর জন্য, ঠিক আছে? ওনার বাহিনীর কাছে, বাহিনীর আগে যে শব্দটা যোগ করেন, আমি সেই শব্দটা যোগ করতে পারলাম না, কোনোদিন করিনি, করবও না। সেই বাহিনীর সদস্যদের কাছে পাঠিয়ে দিলেন এটাকে নিয়ে কন্টেন্ট করে খাওয়ার জন্য, ঠিক আছে? আমি কোনো কিছু মাইন্ড করিনি, কারণ আমার ভেতর সৎ, আমি জানি আমি কি করেছি, তাই সেটা নিয়ে যদি চব্যচস্য করে দুদিনের কন্টেন্ট করে করুক, তাতে কিচ্ছু আসে যায় না আমার। তারপরে এটা পাঠানোর পরে আরেকটা মেসেজ আমি পাঠাই, আমি আপনার ডাকে সাড়া দিয়েছিলাম, কিন্তু আপনার বাহিনী আমাকে গ্রহণ করতে পারেনি, ভালো থাকবেন আর চেষ্টা করবেন সবাইকে ভালো রাখার। এই কথার মধ্যে কোনো জায়গায় আমি আপনার দলে যোগ দিতে চাই, প্লিজ আমাকে আপনি আপনার দলে অ্যাড করুন, লেখা আছে? লেখা নেই। 2রা মে যেই কথাটা আমি লিখেছিলাম যে আপনার দলের লোকজন আমাকে বিষাক্ত সাপ বলেছে, আর সেটা শুনেও আমি ওরকম নই, আমার এত আকাল পড়েনি বা আমার এত স্বার্থ নেই যে আমাকে কেউ বিষাক্ত সাপ বলছে, সেখানে সবাই মুন্ডি হিলাচ্ছে, আর তারপরেও আমি সেখানে যাব, না, সম্ভব না, সেটা আমার পক্ষে সম্ভব না। আমার সম্পর্কে যা ফিল করবে, যা আমাকে ভাববে, প্রকাশ্যে বলবে, ভেতরে এক বাইরে আর এক, না আমি সেরকম, না আমি সেরকম কাউকে পছন্দ করি। আমি ট্রান্সপারেন্ট ক্যারেক্টারের মেয়ে বা মহিলা মানুষ যাই বলো না কেন, আমি সেরকম ট্রান্সপারেন্সি পছন্দ করি। আমি কোনো রকম ওই জিলিপির আড়াই প্যাচ মানুষকে আমি পছন্দ করি না। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, যে কষ্ট সবার হয়, সন্তান হলে পরেই সন্তানের মর্ম বোঝা যায়, এই কথা যে বা যারা মর্মে মর্মে প্রবেশ করিয়েছে তাদেরকে আমার কিচ্ছু বলার নেই। তাহলে বলবো, সন্তান না হলে পরে কি জ্বালা, সেটাও প্র্যাকটিক্যালি অনুভব না করলে বোঝা যায় না। কিন্তু আমি ভগবানের কাছে, যার যার কাছে প্রার্থনা করতে হয়, প্রার্থনা করে বলবো, এই বিষাক্ত যন্ত্রণা যেন কাউকে ভোগ করতে না হয়। এ যন্ত্রণার ভাগ হয় না, এ যন্ত্রণা মুখে প্রকাশ করা যায় না, এ যন্ত্রণা নিয়ে কিচ্ছু করা যায় না, ঠিক আছে? হ্যাঁ, যাই, ঠিক আছে। তো এই কারণের জন্যই ওই ভিডিওটা আমার কমিউনিটিতে দেওয়া।
মারাত্মক শরীর খারাপ আমার, মারাত্মক শরীর খারাপ, ঠিক আছে? আর ম্যাডামের উদ্দেশ্যে রিম, তুই যে কথাগুলো বলেছিস, গাটস দেখিয়েছিস, ভালো লাগলো। এই বিষয়গুলো যদি তোরা আগে সবাই মিলে করতিস, তাহলে হয়তো ম্যাম গুটি কতক মানুষের কথায় পরিচালিত হতেন না, ঠিক আছে? এই যে তুই যে কথাগুলো বলছিস যে ম্যাম আপনার রেপুটেশন নষ্ট হচ্ছে, এই গুটি কতক খিস্তিখোরদের, খিস্তি খাউরদের সঙ্গে আপনি আপনার বাহিনীতে যোগ, কি কি সংগঠনে যোগ দিয়েছে, এতে তো আপনার সম্মান নষ্ট হচ্ছে। ভেবে দেখো তো বন্ধুরা, এই কথাগুলো আমি সেই কোন কস্মিন কালে বলেছিলাম, কস্মিন কালে। সেই সময় এই দল ওই দল না ভেবে এরা যদি সব একসাথে আওয়াজ তুলতো যে ম্যাডাম আপনি ওদেরকে খিস্তি খামারি বন্ধ করতে বলছেন, এদেরকেও বন্ধ করতে হবে, তখন কিছুই বলেনি, এখন বলছে। এটাকে বলে ব্যক্তিগত অভিজ্ঞতা, যেটা আমার বহু আগে হয়ে গিয়েছিল, তোদের এখন হচ্ছে, বিশেষ করে তোর এখন হচ্ছে। এখনও তো দেখি একজন বিশাল সেফ সাইড খেলছে, আমি দেখব তাকে কতদিন কতদিন এরকম সেফ সাইড খেলে সে পার পেয়ে যায়, ঠিক আছে? এরকমটা এই যে কথা, কোনো ইউনিটির দরকার নেই, উচিত কথা উচিত সময় যদি মানুষ বলতে পারতো না, তাহলে এত জল গড়াগড়ি হতো না। এই বিনা কারণে যে আমার বিরুদ্ধে এই সমস্ত কাজ করা হয়েছে না, এই কাজগুলো করিয়েছে, এগুলো হতো না। আরে ভাই, আমারও তো সংসার আছে, আমারও তো পয়সা, কষ্টের পয়সা, সবার পয়সা কষ্টের পয়সা, আমার তো সেগুলো জলের মতন যাচ্ছে, আমাকেও বাড়ির থেকে বেরোতে হচ্ছে এইভাবে। তো এইগুলো করিয়ে দর্শকের কাছে উঁচু হচ্ছে না উল্টে পাপ কামাচ্ছে, কোনটা? আজকে স্যান্ডি ম্যান্ডি ঠিক টাইমে বুঝতে পেরেছে, তারপরেও তাদের এত খেসারত দিতে হচ্ছে, তারপরেও তাদের খেসারত দিতে হচ্ছে। সে তো আমি ভালো বলে, আমি ভালো বলে ওদের কাছ থেকে কোনো খরচাপাতি নিচ্ছি না, আমি ভালো বলে বলতে পারো। ভালোর থেকেও বড় কথা হচ্ছে মান সম্মান, রেসপেক্ট, প্রচণ্ড পরিমাণে সেলফ রেসপেক্ট আমার। আমি কোন পরিস্থিতিতে মানুষের কাছে হাত পেতেছিলাম সেটা একমাত্র আমি জানি। কিরে রিম, 49 টাকায় যেমন শুয়ে পড়া যায় না, ঠিক তেমনি মানুষের কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে তারপরে ডাইনিং টেবিলও কেনার মতো নিচ মানসিকতা আমার না, বুঝলি? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মামনকে একটাই কথা বলবো, এখানে চোখের জলের কোনো দাম নেই, এখানে চোখের জলের কোনো দাম নেই। চোখের জল ফেলো না, ট্রিটমেন্ট করছো করাও, ভগবান মুখ তুলে চাইলে ঠিক তোমার কোলও ভরবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থাকুক, সুস্থ থাকুক সমস্ত নিঃসন্তান দম্পতিরা। মানুষের কথার থেকে, মানুষের কাটার খোঁচার থেকে, কথার কাটার খোঁচার থেকে ভালো থাকুক, সুস্থ থাকুক। টাটা।